আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে পারফেক্ট ঝরঝরা তেহারি রান্না করে দেখাবো। তেহারি বা বিরিয়ানি এটা অনেকেই রান্না করতে পারে, তবে আমি কিভাবে রান্না করব সেটা আপনাদের সাথে শেয়ার করব। এখানে দিয়েছি 2-3টা বড় সাইজের পেঁয়াজ কুচি। এখন এগুলোকে কিছুক্ষণ একটু ভেজে নেব, জাস্ট কালারটা চেঞ্জ করে নেব, বেশি ভাজা যাবে না। আগে থেকে রেডি করা খাসির মাংসটা এখন ঢেলে দিলাম। এখানে দেওয়া আছে তেহারি মশলা, আদা রসুন বাটা। আপনারা চাইলে এখানে এক্সট্রা ঝাল অ্যাড করতে পারেন। তো এখন আমি এগুলো ভালোভাবে পেঁয়াজের সঙ্গে মিক্স করে নিচ্ছি। মাংসগুলো একদম আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আপনারা চাইলে এখানে মাংসের টুকরোগুলো বড়ও রাখতে পারেন। সামান্য একটু পানি দিয়ে মাংসটা কষিয়ে নেব। ঢেকে রাখছি কিছুক্ষণের জন্য। ঢাকনা খুলে আবার একটু নেড়ে চেড়ে দিলাম। এভাবে একটু পরপরে নেড়ে চেড়ে দিতে হবে। মাংসগুলো যতটুকু কষিয়ে নেওয়ার দরকার ছিল ততটুকু কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি রেডি করা পোলাও চাল। এই চালগুলো আমি আগে থেকে একটু ভিজিয়ে রেখেছিলাম। চালগুলো এখন আমি ভালোভাবে মশলার সঙ্গে মিক্স করে নেব। এখন দিয়ে দিব হালকা কুসুম গরম পানি। আমি এখানে রাইস কুকারের যে মেজারমেন্ট কাপ থাকে সেই কাপে 4 কাপ চাল নিয়েছি, আর একই কাপের আমি 8 কাপ পানি দিলাম, হালকা কুসুম গরম পানি। পানির পরিমাপটা কিন্তু একদম ঠিক রাখতে হবে, তা না হলে পোলাও, তেহারি, বিরিয়ানি কোনোটা ঝরঝরা হবে না। এখন দিয়ে দিলাম পাউডার দুধ। এখানে আমি হালকা কুসুম গরম পানির মধ্যে পাউডার দুধ মিশিয়ে নিয়েছিলাম। এখানে আমি 1 কাপ মতো, 1 কাপের কম পাউডার দুধ দিয়ে দিয়েছি। কাঁচামরিচ দিয়ে দিলাম কয়েকটা ফ্লেভার আসার জন্য, আর দিয়ে দিলাম 1 চামচের একটু বেশি ঘি। ঘি দিলে তেহারির স্বাদটাই অন্যরকম লাগে। তো যাই হোক, এখন আমি সব কিছু ভালোভাবে মিক্স করে নিচ্ছি। পোলাও চাল দিয়ে আমরা যেটাই রান্না করি না কেন সেটা ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে পাত্রের গায়ে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। এখন দিয়ে দিচ্ছি একটু জর্দা কালার। জর্দা কালার কিন্তু বেশি দেওয়া যাবে না, এতে করে বেশি কালার হয়ে যাবে। এজন্য সামান্য একটু দিলেই হবে। আপনারা চাইলে এটা ইগনোরও করতে পারেন। সামান্য পরিমাণ আবার একটু লবণ দিলাম, আর লবণের পরিমাপটা কিন্তু অবশ্যই ঠিক রাখতে হবে। আবার একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। তেহারিটা প্রায় হয়ে এসেছে। আরও কিছুক্ষণ চুলার উপরে রেখে নেড়ে চেড়ে আমি নামিয়ে নেব।
পানিটা শুকিয়ে তেহারিটা কিন্তু অনেক ঝরঝরা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন কিছুক্ষণ ঢেকে রাখবো। এক চামচ মতো আবার ঘি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে তেহারির অর্ধেক অংশ উঠিয়ে রেখে ঘি দিয়ে বাকি অর্ধেক অংশ দিয়ে ঘিটা ভালোভাবে মিক্স করে নিতে পারেন। তো এখন আমি ঘিটা ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তেহারিটা এখন আমি একটা ডিশে উঠিয়ে নেব। দিয়ে দিচ্ছি আবার এক চামচ ঘি, যেহেতু ভালোভাবে ঘিটা মিক্স হয়েছিল না এজন্য আবার এক চামচ ঘি দিয়ে দিলাম। এখন আবার একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজের বেরেস্তা। তেহারিটা দেখতেও যেমন লোভনীয় হয়েছে আর খেতেও অনেক স্বাদ হয়েছিল। তো গাইস, আমার রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।